Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডিম দিয়ে। আজকে আমি তোমাদেরকে একটা ডিম দিয়ে একটা রেসিপি দেখাবো। দেখো, প্রথমে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি, আরেকটা দিয়ে দিলাম, দুটো দিলাম। হ্যাঁ, এইবার আমি এখানে কি করব জানো, সেদ্ধ আলু সেদ্ধ করে এটাকে আমি গ্রেট করব। হুম, দেখো দেখো আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। দেখো, তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কেটেছি, এটা তোমাদের ইচ্ছে, আরও ঝিরিঝিরি করে কাটতে পারো। হ্যাঁ, আমি এইরকম কেটেছি। তারপরে দিচ্ছি আদা। দেখো আদাটাকেও আমি গ্রেট করে নিয়েছি। তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি রসুন, রসুনটাও আমি গ্রেট করে নিয়েছি। তারপরে দিচ্ছি মশলা। হ্যাঁ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেখো। তারপরে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, যেহেতু ডিম তো গন্ধটা যেন না লাগে সেই জন্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তারপরে আমি দিয়ে দেব হলুদ। তারপর আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতন নুন। এই লাগবে আমার এখানে। এবার আমি এটাকে ভালো মতন ফেটিয়ে নেব। এটা যার যার যেই রকম কোয়ান্টিটি হিসাবে নেবে, আমি খুব বেশি করব না, অল্প করে করব, সেই হিসাবেই আর কি আমি নিয়েছি। দেখো এটাকে আমি ভালো মতন ফেটিয়ে নিচ্ছি।
দেখো মোটামুটি আমার এটা ফেটানো হয়ে গেছে। এখন আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এটা সর্ষে তেলেই করব আমি এই রেসিপিটা। হ্যাঁ, সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা চারিদিক লাগিয়ে নিলাম। দেখো এটা একটু গরম হতে দিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা গরম হয়ে গেছে। এখন আমি দেখো এটা দিয়ে দিচ্ছি। খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। হ্যাঁ, দেখো আমি এখানে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে স্টিমটা আমি না কমিয়ে দিয়েছি, কারণ তাহলে নিচে হয়ে যাবে আর মাঝখানে না কাঁচা থাকবে, সেই জন্য আমি স্টিমটা কমিয়ে দিয়েছি। আর এটাকে আমি ঢেকে দিলাম, একটু আস্তে আস্তে হবে। আর একদম স্টিমটা আমি কমিয়ে দিয়েছি। এটা হোক আস্তে আস্তে, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি হয়েছে কি। হ্যাঁ, এক পিঠ হয়ে গেছে। এইটা আমি এখন উল্টাবো। হ্যাঁ, এটা তো আর এইভাবে উল্টাতে পারবো না, আমি একটা প্লেট নিয়ে তারপরে উল্টিয়ে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি উল্টালাম অফ ক্যামেরাতে। এবার আবার আমি দিয়ে দিচ্ছি কড়াতে। কড়াতে আবার এটা ওই পিঠটা হতে দিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি, আবার এই দিকটা হতে দিচ্ছি। হুম, আবার একটু ঢেকে দিলাম। ঢেকে এটা হতে, দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি। স্টিমটা কমিয়ে দিলাম, হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি।
দেখো ঢেলে নিয়েছি। এইবার আমি এটাকে কেটে নেব, পিস পিস করে এটাকে কেটে নেব। একবার তোমরা করে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা এমনিও খাওয়া যায় জানো তো, এমনিও খেতে ভালো লাগে, এটা চা দিয়েও খেতে পারবে। আর এইভাবে রান্না করলে তো ভালো লাগবেই। এইবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কড়াটা বসিয়ে দিলাম, আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর কড়াটা বসিয়ে দিয়েছি। আর এই যে তেল দিয়ে দিলাম, হুম তেলটা গরম হতে দিচ্ছি। দেখো এইবার আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে। দেখো জিরেটা প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি, এই দেখো কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিচ্ছি রসুন। রসুনটাও আমি গ্রেট করে নিয়েছি, আমি সব গ্রেট করাই দিলাম। দিয়ে এবার আমি ভালো মতন এটাকে কষিয়ে নেব। দেখো এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে এটাকে ভালো মতন একটু ভেজে নেব। মোটামুটি আমার আদা রসুন পেঁয়াজ সব মোটামুটি ভাজা হয়েছে, এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এইবার আমি টমেটোটা দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। দেখো এইবার আমি দিয়ে দেবো জিরে, তারপরে দেব ধনের গুঁড়ো, তারপরে দেব লঙ্কা সরি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি নুন, তারপরে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি না লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ কি আমি সে তোমার কাঁচা লঙ্কা দিয়ে করছি তো, সেই জন্য আমি দিলাম না। একটু জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো মতন কষিয়ে নেব।
ভালো মতন কষিয়ে নেব। দেখো একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে একটু আমি ঢেকে দিচ্ছি। হ্যাঁ, ঢেকে দিচ্ছি আর একটু স্টিমটা কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। এইবার আমি জল অ্যাড করতে পারি, এইটুকুই করলাম, আর দরকার হবে না জলের। করে একটু ঢেকে দিচ্ছি। দেখো আমি দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে। আমি এই যে ধোকারগুলো যে বানিয়েছি এগুলো দিয়ে দিচ্ছি। এটা বেশি ঝোল হবে না, মাখো মাখো হবে। দেখো দিয়ে দিলাম। এইবার এটা একটু এটার সঙ্গে সেদ্ধ হবে। সেদ্ধ তো অ্যাকচুয়ালি হবে না, সেদ্ধ তো নয়, এটার ভিতরে আর কি ঢুকবে ঝোলগুলো। হুম, একটু আবার আমি এটা ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা প্রায় হয়ে গেছে। এবার আমি লাস্টে আবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, বেশি দেব না, আগে তো দিয়েছি। দিয়ে এবার আমি এটা গ্যাসটাকে অফ করে দিলাম। হ্যাঁ, তারপর এটা ঠান্ডা করে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।